তো বন্ধুরা কেমন আছে তোমরা? আশা করি সবাই ভালো আছে। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আজকে দেখতেই পাচ্ছ আমার পাশে কে আছে, আমার বান্ধবী। ভাবছি বান্ধবীকে আজকে তেল মাখাবো, ঠিক আছে? তার জন্য আমি মানে পুরো রেডি হয়ে স্নান টান করে পুরো রেডি হয়ে বসে আছি। বান্ধবীকে তেল মাখাবো, বান্ধবী আমাকে তেল মাখিয়ে দেবে। তো তোমরা অনেকেই বলেছো যে তেল মাখার ভিডিও দাও বৌদি, তেল মাখার ভিডিও দাও। তার জন্য আমি তেল মাখা মানে তেলটা মাখানোর জন্যই আজকে বান্ধবীকে আমি আমাদের বাড়িতে নিয়ে এসেছি। তার জন্য আমাকে কি খাওয়াতে হয় বলো তো? তার জন্য আমাকে সিঙ্গারা, এটা বন্ধ করে দাও না, যে গান বাজতে দেখছিলে না, হবে না, দরকার নেই, আমার দেখাতে হবে না।
হবে না কেন? আমি ডিলিট করছি সব।
আচ্ছা, গান বাজলে আবার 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 আমাকে আবার বাস দিয়ে দেবে, ঠিক আছে? তেল মাখামাখি তো বন্ধ, আবার বাসও খাবো, তেলও মাখাবো বাসও খাবো, ঠিক আছে? তা যাই হোক বন্ধুরা, হচ্ছে মানে বান্ধবী দেখো ভুলে যায়, ঠিক আছে? দেখ তোমাদের জন্য, মানে তোমাদের জন্য নাই, মানে কি একটা বান্ধবী বলো তো, তেল মাখাবো তা আবার উনি আবার সেই, হ্যাঁ হ্যাঁ তেল আনবো আনবো, তেল তো আমি ওই যে রেডি করে রাখেছি, তেল তো আনতেই হবে আমার, তেল না মাখলেও হবে না, ঠিক আছে?
তেল নিয়ে আসো, ডলে দি, মালিশ করে দি, মালিশ। তাড়াতাড়ি নিয়ে আসো, শ্যাম্পু ট্যাম্পু যা আনো নিয়ে আসো,
থাক রকম, ঠিক আছে। তা যাই হোক, আমার কিন্তু ডবল করে খাটনি করতে হবে, ঠিক আছে? ওই জন্য খাটনি মাটনি করায়ও না, আমার তেলটা সুন্দর করে মাখাই দাও, বা আমি তোমার একটু সুন্দর করে তেলটা মাখাই দিই, মাখাই দিলে মোটামুটি একদম সুন্দর মজা এসে যাবে, ঠিক আছে?
নিয়ে আসো। সারা সারা শরীরে তেল মাখিয়ে দেবো।
তার জন্য কি বলতো, হ্যাঁ তার জন্য কি বলতো, হাতা কাটা নাইটি পরে নিয়েছি। তারপরে তো কিন্তু আমি তো কালো বন্ধুরা, কিন্তু কি বলতো তেল <laughs>
কালো দেখাচ্ছে না গো বন্ধুরা, খুব সুন্দর দেখতে,
তেল মানে কি বলতো, আমি তো কালো, হ্যাঁ হ্যাঁ, তেল মাখলে আবার আমাকে ধরো আরো আরো তেল তেলা হয়ে যাবে, একদম আরো কালো হয়ে যাবো, তেলে বন্ধ হয়ে যাবো, ঠিক আছে?
সুইটি সুইটি বেবি। আর কালো হয়ে যাবো না?
তাও ভালো, কারণ তোমরা বলেছো যে আমার মানে তেল মাখার একটা ভিডিও দাও বৌদি, তেল মাখার ভিডিও দাও বৌদি, তেল মাখার ভিডিও দাও, তার জন্য হ্যাঁ আছে, ও দিয়ে দিচ্ছি।
কে যেন একটা ইস্যু ভিডিও চেয়েছিলেন না?
হ্যাঁ আমি বিছানা ভরে হিসু করি, তোমরা মানে আমি তো ভিডিও করেছি, আমি বিছানা ভরে হিসু করে দিই, হ্যাঁ।
ও ভগবান,
তা সবাই বলেছে যে আবার আর একটা কমেন্ট রয়েছে, বৌদি একটা রিয়েল পাদের ভিডিও দাও, ঠিক আছে? হ্যাঁ রিয়েল পাদের ভিডিও দাও। তো বন্ধুরা রিয়েল পাদের ভিডিও কি করে দেবো বলো তো, আমি তো মোটামুটি না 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 আসে না, না আসে না, না এই এখন না, এখন হবে, এখন হচ্ছে মূলোর দাম সস্তা, ঠিক আছে?
তখন তো পাদ আসে না, ভিডিওর সময় পাদ আসে না, তাহলে ভম করে একটা।
এখন যদি আমি 10 টাকা দিয়ে এক আটি মূলো নিয়ে আসি, মানে এরকম এরকম সাইজের মূলো আছে, বুঝতে পারছো? তো এখন ভাবছি 10 টাকা দিয়ে এক আটি মূলো নিয়ে আসবো, নিয়ে আসার পরে আমি মানে সুন্দর করে মূলোটাকে সুন্দর করে ছুলবো, ছুলে আচ্ছা করে খাবো, খাওয়ার পরে ধরো আমার পেটটা ধরো ফুলে উঠবে, গ্যাসও ফুলে উঠবে, মানে পাত মানে তো গ্যাস, তাই না? হ্যাঁ এবার হ্যাঁ সেই গ্যাসটা যখন ফুলে উঠবে আমার, তখন আমি আস্তে করে মানে পাত দিয়ে ধরো জানলার ফাঁকা দিয়ে বের করে দেবো।
ঠিক আছে, একদম জানলার ফাঁকা দিয়ে বের করে দেবো ধরো।
ওরে পারি রে।
তা আমি ভাবছি তেলটা নিয়ে আসি, দাঁড়াও তেলটা নিয়ে আসি। বন্ধুরা একটু অপেক্ষা করো, আমি তেল নিয়ে আসি, বান্ধবীর সঙ্গে কথা বলো, ঠিক আছে?
তাহলে আমি একটু কোমরে কাপড়টা গুজে নিই। হ্যাঁ, তেল মাখাতে হবে তো,
হ্যাঁ তেল মাখাতে হবে,
চাঙ্গা হতে হবে তো।
হ্যাঁ তেল মাখাতে হবে, তার জন্য আমি তেল মেল সব হাজির করে দিয়েছি। দেখো তেল নিয়ে এসেছি, কি তেল বলো তো? এটা হচ্ছে নারকেল তেল, ঠিক আছে? জয়া নারকেল তেল দিয়েই আজকে মাখামাখি হবে আমাদের, বুঝতে পারছো? তা হচ্ছে কি এখন আর একটা সত্যি কথা বন্ধুরা, তেল তো নিয়ে আসলাম মাখাবে বলে, হ্যাঁ, কিন্তু তেল তো এখন তো মাখা যাচ্ছে না। কেন বলো তো? তেলে এখন তোমার হচ্ছে শীতের দিন, তেলটা রয়েছে জমে, তাহলে এখন আমাকে এই তেল বাদে আমার সর্ষের তেল আনতে হবে, ঠিক আছে?
রেডি হয়নি নাকি?
কারণ এই শীতের দিনে তেল দেখো এটা মানে পুরো মানে ভর্তি হয়ে আছে আর তেল হয়ে রয়েছে, জমে আছে। তাই ভাবছি এই তেলটা তাহলে এখন আমি কি করে মাখবো বলো? তোমাদের তো মানে বললাম তেল মাখার ভিডিও দেবো, তা সব রয়েছে জমে, হ্যাঁ, সে এখন আর তেলটা মাখাতে পারলাম। তাহলে দেখো বান্ধবীকেও নিয়ে আসলাম, এদিকে তেলও মাখতে পারলাম না, তাহলে তো সব একদম 7.5 হয়ে গেল, ঠিক আছে? তাহলে নেক্সট টাইমে তোমাদের তেল মাখার ভিডিও দেবো, তেলটা ভালো করে গরম করে গলিয়ে, ঠিক আছে? তারপরে আমি তোমাদের তেল মাখার ভিডিও নিয়ে আসবো। আর বান্ধবীর একটা চ্যানেল আছে বন্ধুরা, সত্যি কথা যেটা বলতে চাচ্ছিলাম, বান্ধবীর একটা চ্যানেল আছে, ঠিক আছে, শম্পা মজুমদার বলে, ওনাকে মানে বান্ধবীকে একটুখানি গিয়ে একটু ফলো টলো করে দিও গিয়ে, ঠিক আছে? কারণ অনেক অনেক আশা করে একটা চ্যানেল খুলেছে, একটু তোমাদের কাছে যাবে ভিডিওগুলো, তোমাদের দেখাবে বলছে, ভাবছে বৌদি মানে তোমাদের একটু দেখাবে ভিডিও, বুঝতে পারছো? মানে সুন্দর ভিডিও করে, তোমরা একটু গিয়ে ওখানে গিয়ে দেখে ভিডিওগুলো দেখো, বলে দাও।
একটু দেখো আমার ভিডিওগুলো, সাবস্ক্রাইব করে দিও, একটু দেখো, হ্যাঁ প্লিজ দেখো।
হ্যাঁ একটু দেখো, একটু দেখো ওনার ভিডিওগুলো, সত্যি নেই আর কি না বন্ধুরা, সবাই একটু দেখো, ঠিক আছে? আশা করি সবার ভালো লাগবে। আর তোমরা যদি যারা যারা দেখতে চাও অবশ্যই আমাকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি তোমাদেরকে বলে দেবো, একদম সুন্দরভাবে বলে দেবো, ঠিক আছে?
তোমরা কমেন্ট করে বলবে আমি কি কি ভিডিও মানে তৈরি করব তোমাদের জন্য, তাহলে সেরকমই তৈরি করব, ঠিক আছে?
হ্যাঁ কেমন ভিডিও তোমরা দেখতে চাও তা সেটাই বলছে, কেমন ভিডিও তোমরা দেখতে চাও সেই টাইপের ভিডিও দেবে, ঠিক আছে? তা সকাল থেকে কি করো তুমি সেটাই বন্ধুদেরকে একটু শেয়ার করে দিও। হ্যাঁ সকাল থেকে রাত পর্যন্ত তুমি কি করো সেটাই বন্ধুকে শেয়ার করে দিও, বন্ধুরা দেখবে, মজা করবে, তোমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ঠিক আছে বন্ধুরা?
হুম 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 হুম।
তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন ভিডিও নিয়ে, তেল মাখার ভিডিও, ঠিক আছে? আবার বলছে তেল, কিন্তু আজকে আর তেল মাখাতে পারলো না আমাকে, ঠিক আছে? আজ
না না না, আমি একটু মাখিয়ে দিই একটুখানি।
এই বেরোবে না আজকে, বেরোচ্ছে
এ বাবা, বেরিয়ে গেছে আমার হাতে, বেরিয়ে গেছে।
এইটা কিন্তু একদম
আমার হাতে জাদু আছে, জাদু আছে,
এই ওই তেল এখন মাখানো আমি না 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 না
আমার হাতে জাদু আছে। বন্ধুরা, না মাখলে কিন্তু কি হবে বলো তো?
না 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 না, আমি না, আমি মাখবো না, না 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 না।
কেস খেয়ে যাবে এবার। মাখতেই হবে এবার।
এই আমি তো দেখিনি তেল ই আছে, হ্যাঁ উফ আমি তো দেখি, ও না, সত্যি আমি কিন্তু জানি না বন্ধুরা, দেখো এইবার এইবার ও আমি বুঝতে পারছি তুমি সিঙ্গারা খাবা, ঠিক আছে?
এই তো জাদু আছে আমার হাতে। আমার জন্য সিঙ্গারা পাঠিয়ে দেবা বন্ধুরা, ঠিক আছে?
দেখো সিঙ্গারা খাবে তুমি, আমি কিন্তু দেখো বন্ধু সত্যি এটা কিন্তু কাজটা কিন্তু ঠিক, কাজটা কিন্তু ঠিক না।
তেল মাখিয়েই ছাড়লাম আজকে। এর পরের দিন কি মাখাবো বলো তো? শ্যাম্পু দিয়ে সাবান দিয়ে ডলে ডলে দেবো, ঠিক আছে?
না না আমি কিন্তু সত্যি আমি না জানি না তেলটার মধ্যে আছে, সত্যি সত্যি ওই আমি সত্যি
এই আমি হাত দিলাম আর জাদু হয়ে গেল নাকি?
গলে গেল। এই বাবা কি মাইরি,
এই দেখো কত সুন্দর তেল মাখিয়ে দিয়েছি, কেমন হয়েছে তোমরাই বলো।
সত্যি আমি এই এমনি আমি বাজারে যাব, আমি
দেখো খুব সুন্দর হয়েছে। আমিও একটু মেখে নিই সাথে, আমিও একটু সাথে মেখে নিই।
আমি বাজারে যাব আমি, ঠিক আছে? তাহলে আচ্ছা বন্ধুরা, তাহলে তোমাদের মানে আশাটা পূর্ণ হয়ে গেল, আমাকে তেল মাখিয়ে ছাড়লো।
হ্যাঁ
দেখো কি করে তেল মাখিয়ে দিচ্ছে, সে দিকটা ভালো হয়েছে, ঠিক আছে?
আমিও মেখে নিলাম, কি রাইট?
যাই হোক ভালো হয়েছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যাচ্ছি না আমি।